আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমার নাম কি?
মোহাম্মদ তাসকিন।
তোমার নাম কি?
মোহাম্মদ আলিউল্লাহ।
তোমার নাম কি?
মোহাম্মদ আমির হামজা।
তোমার নাম?
মোহাম্মদ মারুফ।
তোমার নাম?
মোহাম্মদ আরাফাত হোসেন।
আচ্ছা, আজকে তোমাদের নুরানি বইয়ের কিছু হাদিস আমি তোমাদেরকে ধরবো, ঠিক আছে?
জি।
তোমরা সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে?
জি।
দেখি কে পারো। প্রথমে কাকে ধরবো? আচ্ছা তাসকিন, তুমি এক নম্বর হাদিসটা বলো তো।
এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিসের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আমির হামজা, তুমি দুই নম্বর হাদিস বলো।
দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলী, তুমি চার নম্বর হাদিসটা বলো তো।
চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাসিব, হাসিব তুমি পাঁচ নম্বর হাদিসটি বলো তো।
পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ, নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা মোহাম্মদ মারুফ, মোহাম্মদ মারুফ তুমি বাইশ নম্বর হাদিসটা বলো তো।
বাইশ নম্বর হাদিস শরীফ, আজ-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। বাইশ নম্বর হাদিস শরীফের অর্থ, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা তোমরা সবাই ভালো আছো তো? খালি সবাই রোজা আছে তো?
জি। জি।
সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।